আমরা আজকে চলে আসলাম আমাদের ঐতিহ্যবাহী সেই ডেমডেমিয়া কালীর মেলা। এগুলো হচ্ছে ঘোড়ার ঘোড়া, যেখানে শুধু ঘোড়া থাকে। এগুলো হচ্ছে ঘোড়া, এখান থেকেই গরু, মহিষ, ঘোড়া সবকিছুই বিক্রি হয় আমাদের এই ঐতিহ্যবাহী মেলায়। হ্যাঁ, যান যান যান, এনে লাগবো না। ঘোড়া, মহিষ, গরু, হ্যাঁ, বিভিন্ন জায়গায়। আসলে আমাদের এখানে জায়গাও আমাদের ওরকম নাই আগের মতো। মেলাটাতে যেখানে সেখানে গরু মহিষ বাঁধা থাকে। এখন মূল পর্ব শুরু, এখানেই হচ্ছে মূল মেলা। এটা হচ্ছে আমাদের
নামবো, নামাই দিব।
মেলাতে আপাতত তেমন কিছু আসে নাই। এখানে গান বাজনা, যাত্রা থেকে শুরু করে সবই হয়। জানি না এবার কি হবে। অনেক মহিষ উঠেছে, তবে অন্যান্য বারের তুলনায় এবার একটু মনে হচ্ছে যে আর একটু কমই আসছে আমাদের মেলায় গরু মহিষ। এই হচ্ছে মহিষের হাট। এই হচ্ছে আমাদের মেলার ভিতরের দৃশ্য। আসলে অনেক জায়গা তো আপনাদের পুরোটা হয়তো বা দেখাইতে পারবো না। একদম অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এই মেলায় আমাদের।
বিশাল বড় বড় মহিষ আমাদের এই ডেমডেমিয়া কালীর মেলায়। ক্যামেরাও তত দূর আসে না। হ্যাঁ, আমরাও মহিষ নিয়ে আসি মেলায়, কিন্তু এইবার আমাদের মহিষ দুটো দুটোই বাছুর দিয়েছে, তো এর জন্য আমরা আর এইবার আর মেলায় মহিষ নিয়ে আসিনি। এই হচ্ছে মেলার অবস্থা, দেখেন কত গরু মহিষ ওই পাশে দেখেন একদম সবার শেষ পর্যন্ত হাজার হাজার মহিষের আগমন। তবে অন্যান্য বারের তুলনায় এবার মহিষের বিক্রি কম বা দামেও কম। কৃষকদের মাথায় হাত, খামারিদের অবস্থা আসলেই খারাপ। যারা এত কষ্ট করে মহিষ পুষে থাকেন তারাই জানেন একমাত্র যে এটাতে কি পরিমাণ পরিশ্রম আর কি পরিমাণ কষ্ট। বিশাল বিশাল মহিষ, কিন্তু দাম কম। এই হচ্ছে অবস্থা মেলার, মানুষের দুর্ভোগের শেষ নাই। অনেক মহিষ, কিন্তু ক্রেতা কম, এর জন্যে খামারিদের একটু দুর্ভোগ। দেখেন কত বড় বড় মহিষ, কিন্তু ক্রেতার অবস্থা খারাপ। ক্রেতারা দূর দূরান্ত থেকে এসে মহিষ কিনে নিয়ে যান এখান থেকে, কিন্তু এইবার ক্রেতা নাই বললেই চলে।
বেচা বিক্রি হচ্ছে।